Hello everyone, welcome back to my channel. জাপানে গরমটা ঠিক কেমন পড়েছে সেটা তো আমি আগের ব্লগেই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তাই চলো আজকে তোমাদেরকে ঘুরিয়ে আনি আমাদের কাছাকাছি থাকা একটা পাহাড়ি নদী থেকে। এই গরমের হাত থেকে খানিকটা স্বস্তি পেতে এর থেকে কিছু ভালো উপায় আর আমাদের মাথায় আসেনি। তাই তিন ঘন্টা ড্রাইভ করে আমরা পৌঁছে গিয়েছিলাম খানাগাওয়া প্রিফেকচারের কারাসাওয়া ক্যাম্পসাইটে। ক্যামেরার লেন্সে জলটাকে ঠিক যতটা স্বচ্ছ বলে মনে হচ্ছে, আদতে জলটা তার থেকে অনেক বেশি স্বচ্ছ। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে ওখানে গিয়ে আমরা বারবিকিউ করব। তো যেরকম ভাবা সেরকম কাজ, বাড়ি থেকেই সব কিছুর আয়োজন করে নিয়েই আমরা গিয়েছিলাম, যাতে ওখানে আর বিন্দুমাত্র সময় নষ্ট না হয়ে আমরা বারবিকিউটা শুরু করে দিতে পারি। এখানে আমরা মাংসের পাশাপাশি সবজি দিয়েও বারবিকিউ করেছিলাম। তবে এখানে আসার জন্য আমাদের সবাইকে কিন্তু একটা এন্ট্রি ফিস দিতে হয়েছে, পার পার্সন হাজার ইয়েন করে। আর আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম, তাই গাড়ির পার্কিং খরচ হিসাবে হাজার ইয়েন দিতে হয়েছে। এরপর আমাদের শুরু হলো জলের মধ্যে ঝাপাঝাপি। ওখানে গিয়ে যা বুঝলাম, শুধু আমরা নয়, আরও অনেক মানুষেরা এই গরমের থেকে শান্তি পাওয়ার জন্য এই জায়গাটাকেই বেছে নিয়েছে। আর সব থেকে মজার ব্যাপারটা শুনবে, এখানে আমরা জল ঠান্ডা করেছি এই নদীর মধ্যে রেখেই। এই বোতলগুলোকে এরকমভাবে নদীর মধ্যে সাজিয়ে দিয়ে আমরা একদম ঠান্ডা ঠান্ডা জল খেতে পেরেছি। আমি তো আবার সাঁতার পারি না, সেই জন্য এই নদীতে যাওয়ার আগে এই ফ্লোটিং রিংটা মনে করে সাথে করে নিয়ে গিয়েছিলাম। এরপর ওখানে কিছু ছবি তুলে আর কয়েকটা ভিডিও করে আরও খানিকটা সময় এই জলে কাটিয়ে তারপর আমরা ডিসাইড করলাম যে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। সেই জন্য চলো তাহলে আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সবার কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সবার সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে।